দেবেন। প্রতিনিয়ত যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওগুলো যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আজকের দিনে মার্কেট কিন্তু এক রয়েছে, কোথাও আবার দশ বিশ টাকা তারা ডাউন করে বন্ডগুলো কিনেছে, আবার কোথাও দাম কিন্তু বেড়েওছে। গতকাল রাত্রে রাত নটা অবধি আমার কাছে খবর এসেছে যে চন্দ্রকোনা রোডে পঞ্চাশ হাজার টাকা করে বন্ড তারা হাঁকাচ্ছে। আবার সকালবেলায় তারা বলছে যেই হাঁকিয়েছে সেই সকালবেলায় বন্ড কিনতে চাইছে বিয়াল্লিশ হাজার টাকা। আর যারা চল্লিশ বলছে তারা কিন্তু চল্লিশেই বলছে। কোথাও দশ বিশ টাকা ডাউন করে বন্ডগুলো কিনছে। আর চাষিরা ভয়ে কিন্তু যাদের কাছে সংরক্ষণ করা রয়েছে তারা কিন্তু ভয়ে এই মুহূর্তে বন্ড দিয়ে দিচ্ছে। ব্যবসায়ীর কাছে যখনই বন্ড অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে তখন তখনই কিন্তু তারা দামটাকে চিপে চিপে নিচ্ছে। আর যখন তাদের কাছে বন্ডগুলো থাকছে না, আলুটা বেরিয়ে যাচ্ছে, তখনই আবার তারা পাঁচ হাজার টাকা বাড়িয়ে বন্ড কিনছে। চল্লিশ হাজার টাকা, চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা বন্ডের দাম রয়েছে। এখন বন্ডের দাম যদি বলি, বিভিন্ন মেসেজ করছে আছি, বিভিন্ন স্টোর ওয়াইজ কিন্তু দামগুলো তারা নিজেরা ঠিক করে নিচ্ছে এবং বন্ড সেইভাবে তারা কিন্তু কালেক্ট করছে। আপনি একটু খোঁজ নেবেন আপনার পাশাপাশি যে সকল স্টোরগুলো রয়েছে সেই সকল স্টোরে দেখবেন, সেই সকল স্টোরে এক দাম এবং পাশাপাশি দু কিলোমিটার দূরত্বে যদি আরও একটা স্টোর থাকে সেখানেও কিন্তু আরেক দাম বলবে। কোথাও দাম বেশি, কোথাও দাম কম, এইভাবে কিন্তু নিচ্ছে। পার্সেন্টেজে আলু সেইভাবে আর আছে বলে আমার মনে হয় না। পূর্ণিমা স্টোরে বন্ড কী দাম ছিল আজকে? সিকে রোডে আজকে বন্ডের দাম, সিকে রোডের দাম বলছি দাদা, সিকে রোডে আজকে বন্ডের দাম আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম রয়েছে। দাদা আজকে চন্দ্রকোনা রোডে রেডি আলুর দাম কত? আজকের দিনে কিন্তু কোতুলপুর যে পরিমাণে আলুটা নামিয়েছিল প্রায় ন হাজারের কাছাকাছি, তা সত্ত্বেও কিন্তু মার্কেটটা স্থিতিশীল করে রেখেছে। কোথাও সামান্য বেড়েছে, কোথাও স্থিতিশীল রেখেছে, কোথাও আবার দশ বিশ টাকা ডাউন করেছে। ডাউনটা এই কারণে করেছে, হয়তো অনেকেই ভয়ে দিয়ে দেবে, আবার অনেকেই কিন্তু ভয়ে যে লাটানো আলুটা রয়েছে তারা কিন্তু বন্ড বিক্রি করে দিচ্ছে। আজকের দিনে মেমারিতে কিন্তু ভালো দাম রয়েছে। আজকে মেমারিতে দাম রয়েছে পঞ্চাশ হাজার টাকা দাম, যেটা আশি টাকা শুধু বস্তা ছিল সেটা আজকে আড়াইশো টাকা দাম হয়েছে। এবং অনেকেই কিন্তু মকা পেয়ে এই বছরের বাজারেও কিন্তু আলুতে ভালো রোজগার করেছে। দু হাজার পঁচিশ সালে যে লসটা হয়েছে চাষিদের বা সংরক্ষণকারীদের, অনেকেই কিন্তু কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা যখন দাম হয় তখন কিন্তু অনেকেই বন্ড কিন্তু ভালো পরিমাণে কিনেছে এবং তারা আজকের দিনে কিন্তু ডবল রোজগার করেছে, তাদের ভালো রোজগার হয়েছে। খারাপের মানে খারাপ দিক দিয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু অনেকে ভালো দিক পেয়ে তারা সুযোগ বুঝে ওক পেতেছিল বা সেই সময় বন্ডগুলো কিনে আজকের দিনে ভালো একটা রোজগার করেছে। সেক্ষেত্রে কিন্তু অনেকেই পঁচিশ হাজার টাকা বন্ড যেচেছিল, কেউ নেয়নি, বা যারা চাষিরা ভয়ে দিতে চেয়েছিল, ব্যবসায়ীরাও কেউ কেউ ভয়ে ভয়ে নিতে চায়নি যদি দাম ডাউন হয়ে যায়, যেভাবে দাম কমছে। আজকের দিনে কিন্তু যারা ধরেছে তারা কিন্তু আজকে ভালো একটা রোজগার করেছে। চন্দ্রকোনা ইউনিটে কত দাম? চন্দ্রকোনা ইউনিটে দেখুন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ধরে রাখুন, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, যে যেরকম পাচ্ছে বন্ড কিন্তু নিচ্ছে, কারণ যার হাতে বন্ড বেশি রয়েছে সে কিন্তু তখন আর দাম কমিয়ে নিচ্ছে, যার হাতে নেই সে পাঁচ হাজার টাকা দাম বেশি বলে বন্ডগুলো কিন্তু নিচ্ছে। আজকে আটশো প্লাসের কাছাকাছি রয়েছে। গতকাল ছিল কোতুলপুরে সাতশো ষাট, সাতশো আশি বা আটশো, সেটা কিন্তু আজকের দিনে কুড়ি টাকা হিসাব মতো বাড়া রয়েছে। হিসাব করে দেখতে গেলে বাড়া, কিন্তু কেউ কেউ যদি কমিয়ে সেটা নেয় সেক্ষেত্রে কিন্তু কিছু বলার নেই। আমি যে রেডির দামটা বললাম, আপনি আপনার স্টোরে গিয়ে যান, দেখবেন হয়তো ফারাক রয়েছে, কারণ ওনারা যেটা বলবে সেটাই সঠিক। ম্যানেজার বাবুরা বসে রয়েছে বন্ড কেনার জন্য, তারা টাকা রেডি করে রেখেছে, আপনাকে বন্ড দাম বলবে, আপনি যখন দিতে চাইবেন না আপনাকে নানান রকম কথা বলবে। আর এটাও আবার শুনে আসছি যে আপনার আলু যদি থাকে আপনার আলুটা কিন্তু তারা বিক্রি করে দেবে, আপনার বন্ড আপনার কাছে থাকবে, আপনার আলুটা তারা বিক্রি করে দেবে এবং আপনার সঙ্গে একটা মিউচুয়াল আসবে, সেই মিউচুয়ালে এসে আপনাকে একটা তারা টাকা ধরিয়ে দেবে। সেটা থেকে আপনারা একটু সাবধানে থাকবেন, আপনার আলুটা আছে কিনা অবশ্যই গিয়ে দেখবেন। কারণ আজকের দিনে আমার সন্ধ্যাবেলায় খবর হচ্ছিলো যে বলছে আমার আলু দেখলাম খুব বেশি আলু নেই, আমার আমার হাতে বন্ডে আলু রয়েছে, কিন্তু আমি চেম্বারে গিয়ে দেখছি আমার আলুটা নেই। তো সেক্ষেত্রে সে আর কি বলবে, সৎ মানুষ বলল যে কালকের দিনটা দেখে যা দাম বলবে দিয়ে দেবো। আবার অনেক জায়গায় লাটিয়ে দিয়েছে, তারা বলছে যদি চেম্বারের যে ভাড়াটা সে ভাড়াটা যদি দিয়ে দেয় তাহলে কিন্তু তার লাটানো আলুটা আরও পনেরো দিন রাখবে, নাহলে কিন্তু তারা এক সপ্তাহ বা পাঁচ দিনের মধ্যে তারা আলুটা কিন্তু নিলাম করে দেবে। এটাও শুনে শুনছি খবর আসছে। তার কাছে দাম কত আজকে দাদা? পঞ্চাশ হাজারের উপরে দাম বলছে, আমার কিন্তু জানা নেই, কারণ আমি যেটুকু খবর পাচ্ছি আমার পঁয়ত্রিশ হাজার টাকা একটা স্টোরে দাম বলছে, আমি নাম বলছি না, এবং কানাসরের ওদিকে স্টোরগুলো দাম বলছে পঁয়তাল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ আমাদের আনন্দপুর ইউনিটে এদিকে দাম বলছে পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
তো এক্ষেত্রে একটা কিন্তু ভালো যে যার একটা মৌকা পেয়ে গেছে, যার কাছে বন্ড রয়েছে সে বন্ডের দাম সেভাবে নির্ধারণ করছে না, যার কাছে নেই সে পাঁচ হাজার টাকা দাম বেশি বলে বন্ডগুলো কালেক্ট করছে, কারণ তার কাছে আলুর ডিমান্ড রয়েছে যে আলুটা আপনি দেন, সে আলু কোথাও পাচ্ছে না। যখনই পাঁচ হাজার টাকা বেশি বলছে তখন অনেকে বন্ড দিয়ে দিচ্ছে যে পাঁচ হাজার টাকা পাচ্ছি, আবার ক্যাশ দামে, এক হাতে ক্যাশ এক হাতে বন্ড। আপট্রেন্ড হওয়ার চান্স প্রচুর রয়েছে, আপট্রেন্ড হওয়ার চান্স প্রচুর রয়েছে, কিন্তু ডাউন ট্রেন্ড যদি করে দেয় সেটা জানবেন বন্ড কালেক্ট করার জন্য দামটা কমিয়ে তারা আবার দুদিন পরে দামটা বাড়াবে। কোতুলপুর আজকে কত নামায় সেটা খবর আসবে নটার পর। এবারে বলি যে কোতুলপুরে দেখে অনেকে মার্কেট করে, আর কোতুলপুর মেদিনীপুর কিন্তু অনেকটা ফারাক হয়ে যাচ্ছে, পাঁচ হাজার দশ হাজার আট হাজার এরকম একটা ফারাক হচ্ছে। কাঁচা আলুর দামটা আজকে সকালের দিকে বললো যে দামটা কাটা, কিন্তু যেটা বেলা বাড়লো তখন কিন্তু দেখছে যে কাঁচার আমদানিটা নেই, তখন দাম বাড়িয়েও তারা আলুটা কিনছে। কারণ যারা চাষি তার হয়তো ম্যাচুরিটি হয়নি, কারো পঞ্চান্ন দিন হয়েছে, কারো পঞ্চাশ দিন হয়েছে, বাদাম বসাবে, ব্যবসায়ীর সঙ্গে কথা বললো কী দাম যাচ্ছে, না এই দাম যাচ্ছে, যখন বললো যে না এই দামে দেবো না, যদি আরও বিশ পঞ্চাশ টাকা বাড়ে তাহলে দেবো, তখন বললো আচ্ছা ঠিক আছে বিশ পঞ্চাশ টাকা বাড়িয়েই দেবো, যা হবে দিয়ে, সেই হিসাবে কিন্তু তারা কথা বলে আলুটাকে খুলছে। সিকে রোডে বন্ড কত? সিকে রোডে বন্ড চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রয়েছে। বিভিন্ন ইউনিটে বিভিন্ন রকম দাম হচ্ছে। আমলাগোড়াতে দাম বেশি রয়েছে এবং বাঁকাদহেতে আরও দাম বেশি রয়েছে। আজকে কে বাইশের দাম প্রায় আশি প্লাস রয়েছে। এবারে আমি বলবো আপনার আলু যেটা আপনার ভালো মনে হবে আপনি করবেন, যেগুলো লাটিয়ে দিচ্ছে সেগুলো কিন্তু আপনাকে বিক্রি করতেই হবে, কারণ যখনই বাতাস পাচ্ছে যতই ঠান্ডা থাক কল কিন্তু বড় হবেই, সেটা আপনাকে বাধ্য হয়েই বিক্রি করতে হবে। স্টোর মালিকরা এখন কি করছে, আপনার আলুটাকে তার সেট ক্যাপাসিটি না আসলেও আপনার আলুটা নামিয়ে দিচ্ছে। আপনি ভয়ে দিয়ে দিবেন, আপনি তো আর রেডি করে বিক্রি করতে পারবেন না, সেটা ব্যবসায়ীরাই পারবে। আপনাকে ভয়ে দিয়ে দিতে হবে। আপনি যত দামেই দেন তারা হয়তো পাঁচ হাজার বা আট হাজার দশ হাজার দাম কম বলে আপনার কাছে বন্ডগুলো কিনবে, নানান রকম কথা বলে, তারপরে সেই আলুটা তারা রেডি করে হয়তো চেম্বারে আবার নতুন রিলোড করলো, আর নাহলে সেগুলো তারা মার্কেটে বের করে দেবে। একশো বস্তা দিয়ে দিলাম, এখনও দাম বলেননি। কেন দাম বলেনি? দাম বলে তো আপনারা আলুটা বিক্রি করবেন।
আপ ট্রেন্ডের এখন প্রচুর চান্স রয়েছে, কিন্তু দাম যদি হঠাৎ করে তারা কমিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু সবাই একটা ভয় খাবে যে আবার যদি দামটা কমে যায়। হঠাৎ করে দাম বাড়ছে প্রত্যেক দিন, দেখা গেলো দাম হঠাৎ করে কুড়ি টাকা ডাউন করে দিল, তখনই মনে একটা ভয় চলে আসবে যে আরও কমে যাবে, আবার কুড়িয়ে চলে আসবে, তাহলে বন্ডগুলো দিয়ে দিন। এরকম সবাই করছে, কিন্তু আজকের দিনে কিন্তু বন্ড ভালোই আমদানি হয়েছে, বন্ড ভালোই আমদানি হয়েছে এবং আলু ভালো নিকাশি হচ্ছে। প্রত্যেকটা চেম্বারেই আলু কিন্তু পুরো সেট অবধি নামছে। প্রত্যেকটা স্টোরে আপনারা খবর নেন, পুরো সেট আলু ভর্তি, আলুর ডিমান্ড রয়েছে। এবং কাঁচা আলুটা আসলেও কিন্তু কাঁচা আলুটা সেভাবে একটা ইফেক্ট পড়বে না, কারণ পুরোনো আলুটার চাহিদাটা সবসময় বেশি থাকে। আমাদের মেদিনীপুরে পুরোনো আলুটা ফেব্রুয়ারি অবধি চলবে। যে আলুটা রয়েছে এটা কিন্তু সামান্য আলু, এটাকেই তারা এভারেজে আস্তে আস্তে কম কম বাড়িয়ে বার করে তারা কিন্তু মার্কেটে খাওয়াবে।
যাচ্ছি রে।
হুম,
এই মন্দিরে কি রিজার্ভ গাড়ি ওইটা কোথায় যাবে নাকি রে?
হ্যাঁ, বেড়াতে যাবে হয়তো কোথাও। আচ্ছা, তিনশো টাকা প্যাকেট বিক্রি হয়েছে, অনেকটাই ভালো। যেখানে দাম একশো টাকা বলেছিল সম্ভবত, সেখানে কিন্তু দাম আজকের দিনে তিনশো টাকা, অর্থাৎ ষাট হাজার টাকা গাড়ি, অনেকটাই ভালো রয়েছে। সুযোগটা কাজে লাগান, সুযোগ বারবার আর আসবে না। কারণ যেই মুহূর্তে বন্ড চেয়েছিল সেই সময় বন্ড অনেকেই দেয়নি, কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার দাম হয়েছিল, অনেকে শখ হয়েছে।
ওকে, সেই ওখানেই একটা ব্যবসাদার থাকে চশমা পরে, ওদের কোম্পানির আন্ডারে, কোম্পানিরই আন্ডারে যে ব্যবসাদারটা, বলে আঠাশ হাজার।
হুম হুম আর পূর্ণিমাতে কত বলছে?
পূর্ণিমাতে বেশি বলছে,
কত?
তিপ্পান্ন হাজার পর্যন্ত দাম বলেছে।
তিপ্পান্ন হাজার।
হ্যাঁ
আমাদের এ বলছে তোর হচ্ছে
হ্যাঁ, না না,
ক্ষুদিরাম বলছে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
পঁচিশ।
আর কানাশোলের ওদিকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম দাম।
যে যেমন সে তেমন করছে নাকি কেসটা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে যেরকম জায়গা পাচ্ছে ফুটিয়ে ফাটিয়ে নিচ্ছে।
কিন্তু কাঁচা আলুর দামটা বাড়লো, হিসাব মতো একটু বাড়ার দরকার অন্তত, সেদিনকে তো দেখো।
কাঁচা আলুর দামটা বলতে আজকে যেটুকু সকালবেলা খবর এলো যে সত্তর টাকা দাম কাটা, তারপরে যখন আমদানি নাই সেই মুহূর্তে চাষিরা তো ব্যবসায়ীর সঙ্গে কথা বলছে, ব্যবসায়ীর সঙ্গে কথা বলে বলছে যে আজকে দাম কত যাচ্ছে, না এটা যাচ্ছে, বলছে না এতে আমি দেবো নি, বলে আরও পঞ্চাশ টাকা বাড়লে দেবো, তখন বলছে তাই দে, পঞ্চাশ টাকা বাড়িয়ে সেভাবে খুলছে।
হুম হুম হুম, তার মানে তো মার্কেটটা বেশি হচ্ছে তার মানে।
মার্কেটটা বেশি হচ্ছে, কিন্তু বিভিন্ন ইউনিটে বিভিন্ন রকম দাম। এখন আছে তার
এখনো আলু আছে, বেচতে আসবে কিছু, দুশো বস্তা আলু বিক্রি করবে কালকে এসছে।
আছে এভারেজে, সে এভারেজে বিক্রি করতে বল, কারণ হঠাৎ করে মার্কেট বাড়ছে মানে হঠাৎ করে বন্ধ করে দিল।
হ্যাঁ, দুশো বস্তা আলু বিক্রি করবে। আরে মোটর সিডসটা কি ফুরিয়ে গেছে? আছে বড় মোটর সিডসটা, ওটা ভালো সিডস।
আছে সামান্য আছে, হ্যাঁ হ্যাঁ আছে, সামান্য আছে।
হ্যাঁ,
হুম,
গাছ লাগাতাম তাহলে আর কি দানা।
একশোর মতো হবে, একশো দেড়শোর মতো হবে।
এই কত দানা আছে এটা ভালো স্যালোনির হলে ভালো হতো, স্যালোনির হলে ভালো হতো।
পানের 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 দাদা চার আলু আলুর উপরে আর কমাতে পারবে না।
দেখি দানা। কথা বলো, কথা বলো।
দেখুন বলা যায় না, যে কোনো মুহূর্তে কিন্তু দাম তারা কমিয়ে দুদিন তিন দিন দাম কমিয়ে কিন্তু আবার তারা বন্ডগুলো কালেক্ট করবে।
পুরোনো আলুগুলো কিন্তু খেয়ে যাবে।
ষাট গ্রাম ধর না, পঞ্চাশ গ্রাম, কুড়ি টাকা, কুড়ি টাকা তো আছে, কুড়ি টাকাই ধর না, এই পনেরো টাকা, কুড়ি টাকায় ধর, একটু বেশি হবে।
ক টাকা পড়বে? হ্যাঁ কুড়ি টাকা পড়বে। হ্যাঁ
হুম
কিন্তু খুচরো নেই তো, নাহলে তো দিয়ে দিতাম।
দিয়ে না, আমি দিয়ে দিচ্ছি, খুচরা দিয়ে দিচ্ছি,
হ্যাঁ খুচরো অনলাইন
অনলাইন দিয়ে দে।
কেন সকালে যদি এইটুকু অনলাইনই করতে হবে?
হ্যাঁ, তাই ভালো, তাই ভালো। আমি থাকবো নি, সকালে বেরিয়ে যাবো ভোরবেলায়।
দেখি দানা যেই থাকুক না দিয়ে দেবো, বৌদি থাকবে তো, বাড়ি দেবো জাস্ট।
হ্যাঁ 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 তাহলে গাড়াল। তো যেটুকু খবর আসছে যে মার্কেটটা, হ্যাঁ ভালো।
ভালো হবে তো দানা, মোটামুটি ভালো মোটা স্যালোনির হলে ভালো হতো আর কি।
না আমি লাগিয়েছি তো, খুব ভালো, এরকম বড় বড় গাছ হয়ে গেছে, দানা খুব মোটা একদম, শুঁটি ভালো, এখনো আসেনি, আর দিন দশেকের মধ্যে শুঁটি নেমে যাবে।
হ্যাঁ আর দানা কেমন ধরে, মানে ফলটা শুঁটি ভালো এসছে?
ভালো গাছ হয়েছে, ভালো গাছ।
হ্যাঁ ব্যান্ডটা ভালো বলছো?
হুম, পানের মাল সবসময় ভালো, স্যালনি ফ্যালনি থেকে পানের ভালো।
হ্যাঁ স্যালোনির কি জানো ফ্যাসিলিটিটা দেখো, বস্তা বস্তা মোটা শুঁটি নিয়ে যাবে।
হুম,
আমি বাজারের কথা বলছি, আমরা তো কোনোদিন চাষ করে বাজারে সবুজই থাকবে, ওই কেররা টাইপের হতে জানেনি, বয়স হয়ে গেল।
সবুজ থাকবে, সবুজ থাকবে। হ্যাঁ হ্যাঁ।
এই যে গুণগত মানটা, কিন্তু এইটা সেটা হবে না।
না এটাকে বিক্রি করবি না ঘরে খাবি?
বে ঘরে ঘরে স্বাভাবিক।
ও তাহলে অসুবিধা নেই। আজকে আলুর দাম কত?
কুড়ি টাকা আমি দিয়ে দেবো কালকে।
হ্যাঁ আজকে আলুর দাম, হ্যাঁ হ্যাঁ, ভিজিয়ে ফেলতে পারো, নাহলে জল যদি ভিজা থাকে মাটি তাহলেও ফেলে দিবি।
ফুটবে তো গাছ, বেরিয়ে যাবে তো? আমি বাঁধে বাঁধে লাগাবো, দাঁড়ায় পাবো তো আমি, অসুবিধা নেই, আমার হালকা ভিজা আছে, পাই দেবো, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে যারা দামটা কমাবে বলছেন এখন তাদের হাতে বেশি দাম।
বাঁধে দেবো বলে বলছি না, ফুটা এখনই খেয়ে ভিজিয়ে দেবো, অসুবিধা নেই।
হ্যাঁ দেখুন, যারা বন্ড তাদের হাতে রয়েছে ঠিক আছে, ব্যবসায়ীর হাতে বন্ড গেছে, ব্যবসায়ীরা অনেকেই রোজগার করেছে এবং অনেকেই কিন্তু আলু রাখেনি। তারা এই যে পঁচিশ হাজার কুড়ি হাজার টাকা দামটা হয়েছিল সেই সময় তারা কিন্তু অনেকে বন্ড কিনেছে, তারা কিন্তু আজকে একটা ভালো রোজগার করেছে। আর যারা সংরক্ষণ করে রেখেছিল এতদিন, যারা চাষ করেছিল, তারা কিন্তু বেশিরভাগটা লস, এখনও লসের মধ্যে চলছে। এবারে যে যেরকম পাচ্ছে বন্ড কিনছে। প্রত্যেক ইউনিটে আপনারা একটা খবর নেন যে ইউনিট ওয়াইজ আলাদা আলাদা সব যে যার দাম করছে, একটা সেটিং হয়ে গিয়েছে এদের, সেই সেটিংটা এরা কিন্তু কাজে লাগাচ্ছে। তো আমার যেটা মনে হয় যে এরকম আপট্রেন্ড থাকবে, হয়তো দুদিন পরে আবার দামটাকে ডাউন করে দেবে, আমার ব্যক্তিগত মতামত। ডাউন করে দিয়ে আবার বন্ড কিছু কালেক্ট করবে, যতই তাদের কাছে থাক শেষ তো হবেই। আর প্রত্যেক দিন কিছু না কিছু তাদের বন্ড কালেক্ট হচ্ছে, কেউ না কেউ দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা একটা দাম সেখানে ডাউন করে বন্ড কালেক্ট করে আবার কিন্তু দাম একটা বাড়াবে, কারণ আলু সেই মতো কিন্তু নেই। আমরা যেটা ভয় করছি যে আলু রয়েছে অনেক, কিন্তু আলুটা নেই।
আজকে শ্রীনগর মার্কেটে ভালো দাম রয়েছে দাদা, শ্রীনগর মার্কেটে প্রায় পঁয়তাল্লিশের আপে দাম রয়েছে। তো যার যেরকম আলুর রেট, সিকে রুট পঁয়তাল্লিশ বলছে এখন। আচ্ছা, সকালবেলায় বলেছিল চল্লিশ বিয়াল্লিশ, এখন পঁয়তাল্লিশ বলছে। তো দেখুন না কীরকম ব্যবসায়ীরা কীরকম করছে, ব্যবসায়ীরা নিজেরাই জানে না তারা কি করবে, নিজেরাই খুঁজে পাচ্ছে না। যখন যেখানে খবর পাচ্ছে তারা তখন সেটা সেভাবে তারা সেটাকে কাজে লাগাচ্ছে। কারণ সকালবেলায় যখন দেখছে অন্য জায়গায় দাম ডাউন, তারাও নিজেরা এখানে দামকে ডাউন করে দিচ্ছে। যখনই দেখছে বেলা বাড়ছে, দাম বাড়ছে, তারাও এখানে দাম বাড়িয়ে নিচ্ছে। সকালবেলায় যে বিয়াল্লিশ বলছে সে আজকে এখন সন্ধ্যাবেলায় পঁয়তাল্লিশ বলছে। তো এখন বেলা বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে সকালে এক দাম, দুপুরে এক দাম, বিকেলে এক দাম, সন্ধ্যাবেলা এক দাম এবং রাত্রি নটার পরে আবার এক দাম করে তারা বন্ড কিনে নেবে। ঝাঁকড়ার মার্কেট কী আছে? ঝাঁকড়াতে আজকে দাম ভালো রয়েছে দাদা, ঝাঁকড়াতে আজকে দাম রয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি দাম রয়েছে। তো চলুন আজকের মতো লাইভটা রাখলাম, সবাইকে গুড নাইট। আগামীকাল সকালে লাইভে আসবো। তো এবারে যে আলুটা বিক্রি করতে পারেন অবশ্যই আপনার ব্যাপার, আপনার আলু যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন। আগামী দিনে আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে প্রচুর, কিন্তু ব্যবসায়ীরা যদি দামকে ডাউন করে এক সপ্তাহ রেখে দেয় তাহলে কিন্তু অনেকে ভয়ে বন্ডগুলো দিয়ে দেবে, তখন কিন্তু তারা একটা ভালো আবার মুনাফা নেবে। আর অনেক স্টোর কিন্তু লাটিয়ে দিচ্ছে, ক্যানভাস করছে যে লাটিয়ে দেবো, আলু না বার করলে নিলাম করে দেবো বা আমরা বিক্রি করে দেবো, এরকম একটা প্রচার তারা চালাচ্ছে।